বন্ধুরা, কখনো কি মনে হয়েছে তোমার জীবনে কিছুই ঠিক মতো হচ্ছে না? যত চেষ্টা করো তত ব্যর্থতা তোমাকে ঘিরে ধরে। মানুষের চোখে তুমি হয়তো একজন ব্যর্থ মানুষ, কিন্তু মনে রেখো, সৃষ্টিকর্তা ব্যর্থতার মধ্যেই সফলতার বীজ লুকিয়ে রাখেন। আজকে আমরা জানব কিভাবে একজন ব্যর্থ মানুষ সত্যিকারের সফল হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন প্রেরণার কণ্ঠস্বর, সাথেই থাকুন। প্রত্যেক মানুষের জীবনে ব্যর্থতা আসে, কিন্তু সবাই সেটাকে আলাদাভাবে গ্রহণ করে। কেউ ব্যর্থতায় ভেঙে পড়ে, কেউ আবার সেটাকে সুযোগের সদ্ব্যবহার করে। সফল মানুষদের জীবন দেখো, তারা একদিনেও ব্যর্থতার ছোঁয়া ছাড়া কিছুই পায়নি। ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন শুরু করার ইঙ্গিত। জীবনে প্রতিটি হারের পিছনে একটি শিক্ষা লুকিয়ে থাকে। সেই শিক্ষাটাই তোমাকে পরের লড়াইয়ের শক্তিশালী করে তোলে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসই সফলতার প্রথম ধাপ। মানুষ তখনই হারে যখন সে নিজের মন থেকে হাল ছেড়ে দেয়। যারা হাল না ছেড়ে এগিয়ে যায় তারা শেষ পর্যন্ত জেতে। ব্যর্থতা তোমার ক্ষমতাকে নয়, তোমার মনোবলকে পরীক্ষা করে। তাই সাহস রাখো, কারণ সৃষ্টিকর্তা সাহসীদের ভালোবাসেন। সৃষ্টিকর্তা কখনো কাউকে পরীক্ষার বেশি বোঝা দেন না। তাই যে অবস্থায় আছো সেটাই তোমার জন্য সবচেয়ে উপযুক্ত শিক্ষা। প্রতিদিন ছোট ছোট উন্নতি করো, একদিন দেখবে বড় সফলতা এসেছে। নিজের কাজের প্রতি নিষ্ঠা রাখো, ফল একদিন আসবেই। ব্যর্থতা তোমাকে ধ্বংস করতে পারে না যদি তুমি হাল না ছাড়ো। মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। সৃষ্টিকর্তা কখনো কোনো কষ্ট বৃথা দেন না। প্রতিটি ব্যথার মধ্যেই এক একটি আশীর্বাদ লুকিয়ে থাকে। নিজের অতীতকে দোষ দিও না, বরং তা শিক্ষা হিসেবে গ্রহণ করো। ভুল করা মানে তুমি চেষ্টা করেছ, সেটাই আসল ব্যাপার। সফলতা কখনো একদিনে আসে না, এটা ধারাবাহিক পরিশ্রমের ফল। যারা ব্যর্থ হয়েছে তারা একদিন অন্যদের প্রেরণা হয়। ব্যর্থতার গল্প ছাড়া সফলতার গল্প অসম্পূর্ণ। প্রতিটি পতনের পর আবার উঠে দাঁড়াও, কারণ পড়ে যাওয়া অপরাধ নয়, পড়ে পড়ে থাকা অপরাধ। তোমার মন যদি শক্ত থাকে তবে পৃথিবী তোমাকে হারাতে পারবে না। নিজের কাজকে ভালোবাসো, কারণ ভালোবাসা থেকে সেরা ফল আসে। অন্যের সাফল্য দেখে হিংসে নয়, প্রেরণা নাও। মনে রেখো, সৃষ্টিকর্তা ধৈর্যশীলদের ভালোবাসেন। তাই তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও। যখন সব দরজা বন্ধ মনে হবে, তখন এই সৃষ্টিকর্তা নতুন দরজা খুলে দেন। ব্যর্থতা হলো সেই দরজার চাবি যা সফলতার পথে নিয়ে যায়। নিজেকে ছোট ভাবো না, কারণ সৃষ্টিকর্তা কাউকে বৃথা সৃষ্টি করেননি। তোমার জীবনেও একদিন এমন কিছু ঘটবে যা সবাইকে অবাক করবে। শুধু বিশ্বাস রাখো, তোমার সময় আসবেই। প্রতিদিন সকালে বলো, আজ আমি আরও ভালো হব। প্রতিদিনের এই ইতিবাচক ভাবনাগুলোই তোমার মস্তিষ্ক শক্তি বাড়াবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, কারণ তিনি সাফল্যের প্রকৃত দাতা।
যখন অন্যরা তোমাকে তুচ্ছ করবে, তখন প্রমাণ দিয়ে দেখিয়ে দাও, কাজেই তোমার উত্তর, কথা নয়। ব্যর্থতার পর যতবার উঠবে, ততবার তুমি আরও দৃঢ় হবে। সফলতার মূল্য হলো ধৈর্য, পরিশ্রম ও বিশ্বাস। এই তিন ক্ষেত্রেই তোমাকে অদম্য করবে। কখনো ভাবো না তোমার সময় শেষ, এটা শুধু পরীক্ষা। ব্যাস, একদিন তুমি হাসবে, বলবে, এই ব্যর্থতাই ছিল আমার টার্নিং পয়েন্ট। মনে রেখো, সাফল্য কখনো সহজে আসে না, তাই সেটার মূল্য অপরিসীম। ব্যর্থতা তোমাকে ভেঙে দেয় না, বরং নতুন করে গড়ে তোলে। তাই এখনই প্রতিজ্ঞা করো, আমি থামব না যতক্ষণ না পর্যন্ত ফল পাই। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান কথাগুলোকে কমেন্টস বক্সে লিখে যাবেন। ধন্যবাদ।